নমস্কার বন্ধুগণ, আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি একটা সাংঘাতিক রকমের রাজনৈতিক পোলারাইজেশন চলছে। এই যে পোলারাইজেশন আমরা দেখেছি উনিশশো একাত্তর সালের পর যে আদর্শে আমাদের বাংলাদেশ যাত্রা শুরু করেছিল, তার প্রাণটা ছিল, তার যে বেসিক আইডিওলজি ছিল সেটা ছিল একটা সেকুলারিজম, একটা গণতন্ত্র, বাংলাদেশের একটা জাতীয়তাবাদ আর একটা সমাজতান্ত্রিক বিশ্বাস। এই বিশ্বাসটা নিয়ে বাংলাদেশ অফিসিয়ালি উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর তাদের যাত্রা শুরু করে। কিন্তু উনিশশো একাত্তরের পরই সে দেশে সেকুলারিজম বিরোধী একটা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি কার্যকরী ছিল। আমরা দেখেছি পাকিস্তানপন্থী একটা শক্তি যারা বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র, অর্থাৎ যারা বাংলাদেশের খিলাফত চায়, আজকে সেই টেনশনটা বাংলাদেশে যেটা চলছে, যে সংখ্যালঘুদের উপর নির্যাতন থেকে শুরু করে সেখানকার যে একটা সাংস্কৃতিক সত্তা যেটা আজকে বিপর্যয়ের মুখে, যেটা আমরা প্রতিদিন শুনতে পাচ্ছি, সেটা কিন্তু এই জাতীয়তাবাদী বাংলাদেশের সাথে একটা পাকিস্তানপন্থী ইসলামিক রাষ্ট্রের রাষ্ট্র বানানোর যে আইডিওলজিক্যাল লড়াই, যে শক্তিগুলো আদর্শগতভাবে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানাতে চায়, তারা কিন্তু গোড়া থেকেই বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে, তারা পাকিস্তানপন্থী। কোন পাকিস্তানপন্থী? যে পাকিস্তান বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছিল, যে পাকিস্তান দু লক্ষেরও বেশি মেয়েকে ধর্ষণ করেছিল। বাংলাদেশের ভেতরে এই শক্তিগুলো যারা একদম স্বাধীনতার পর থেকেই তারা পাকিস্তানপন্থী হয়ে বাংলাদেশের শিশু, কিশোর, কৈশোর থেকেই তাদের শিশুদেরকে এবং কৈশোর কিশোরদেরকে তারা মগজ ধোলাই করে গেছে, যাতে তারা বাংলাদেশ বিরোধী একটা চিন্তাধারা নিয়ে তারা বেড়ে ওঠে। এই এই শক্তিগুলো কারা? এই শক্তিগুলো হচ্ছে জামাত ইসলাম, হরকতুল জিহাদ, আল ইসলামী সংগঠন, আল ইসলামী বাংলাদেশ, জাগ্রত মুসলিম জনতা বাংলাদেশ, জামাতুল মুজাহিদিন, পূর্ব বাংলার সেই কমিউনিস্ট পার্টি, ইসলামিক ছাত্র শিবির, আনসারুল্লাহ বাংলা টিম, লস্করি তৈবা, হিজবুল হিজবুল তাহির, হিজবুত তাহির, এরকম আরও অনেক সংগঠন যারা বাংলাদেশকে, বাংলাদেশি নিষ্পাপ শিশু কিশোরদের মগজকে ধোলাই করে গেছে দীর্ঘদিন ধরে। আজকের এই যে এই যে বাংলাদেশের হাতে আমরা যে যে বাংলাদেশের যে নাগরিকের মধ্যে আমরা যে ভারত বিদ্বেষ দেখছি, এটা একদিন দুদিনের ঘটনা নয়। দীর্ঘ সময় ধরে এরা তাদের যে ছোট ছোট বাচ্চাদেরকে তারা এইরকমভাবে তৈরি করে গেছে, এরকমভাবে তাদের মধ্যে ভারত বিদ্বেষ, পাকিস্তানপন্থী একটা মনোভাব আজকে তৈরি করে আজকে যে বাংলাদেশি মানুষের মধ্যে যে ভারত বিদ্বেষের ভাবনা চিন্তা দেখছি, সেটা কিন্তু তারা তৈরি করেছে। এই যে ভারত বিদ্বেষী একটা পাকিস্তানপন্থী শক্তি যেটা বাংলাদেশে কার্যকরী ছিল বা যেটা ভেতর ভেতর বেড়ে উঠেছে, একটা উগ্রবাদী জেহাদি, বিশ্বব্যাপী যে জেহাদি ইসলামিক গোষ্ঠী, তার সঙ্গে যে বাংলাদেশের যে একটা মানে ভেতর ভেতর শেকড় বহু দূর পর্যন্ত গড়িয়ে গেছে। আমরা বিভিন্ন যে ক্ষমতাসীন যে প্রধানমন্ত্রীরা বা যে সমস্ত রাষ্ট্রশক্তি দেখেছি, তার মধ্যে আমরা যে সময়টা দেখেছি শেখ হাসিনাও ছিলেন, তিনি কিন্তু উপর উপর দেখাতেন যে তিনি সেকুলারিজম চাইতেন। তিনি ইন্টারন্যাশনাল কাউন্টার টেরোরিজমের মঞ্চে বাহবা নেবার জন্য অনেক উদ্যোগ দেখিয়েছেন। তিনি পুলিশ মিলিটারি দিয়ে এই উগ্রবাদী শক্তিকে দমন করার জন্য অনেক অ্যাকশন করেছেন, কিন্তু পুরোপুরি সন্ত্রাসবাদ বা মৌলবাদ কিন্তু নির্মূল করতে মন থেকে তিনি চাননি। ওয়াজ করতে দিয়ে উনি কিন্তু একটা মগজ ধোলাইয়ের ব্যবস্থা করে দিয়েছেন এবং এই মাদ্রাসাগুলোকে তিনি যতদূর পারেন সাহায্য করে প্রচুর মাদ্রাসা উনি তৈরি করেছেন। সর্বোপরি তিনি যে এই যে একটা বিরাট একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, যে একনায়কতন্ত্রের মধ্য দিয়ে তিনি বাংলাদেশে বাংলাদেশের ভোট বা নির্বাচন পদ্ধতিটাকে পুরো ভেঙে ফেলেছেন এবং তিনি নির্বাচন চাইতেন না। তিনি চাইতেন তিনি ক্ষমতায় থেকে একটা সাধারণ মানুষের মধ্যে যে একটা বিক্ষোভ, সেই বিক্ষোভটা তিনি তৈরি করেছেন। এখন এখানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের অবস্থান। একটা শিক্ষিত মানুষ হয়ে উনি কি করেছেন না, একটা জেহাদি গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়ে আজকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন এবং উনি বাংলাদেশকে একটা জটিল সমস্যাকে সমস্যার মধ্যে ঠেলে দিচ্ছেন। এটাই হচ্ছে সবচেয়ে বেশি দুঃখজনক। উনি কি জানেন না যে এই সমস্ত বিষয়গুলো, এই যে আজকে উনি জেহাদি গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে সন্ত্রাসবাদ, উগ্রবাদী জেহাদির সঙ্গে ইসলামিক রাষ্ট্র বানানোর চেষ্টা করে বাংলাদেশে যেটা ওনার করা উচিত সেটা হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতির ব্যবস্থা করা, বাংলাদেশের মানুষের প্রগতিশীল চিন্তাধারার মধ্যে নিয়ে আসা, সেটা না করে তিনি কিন্তু বাংলাদেশকে একটা কঠিন সমস্যার দিকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছেন এবং যেটা আগামী দিনে বাংলাদেশ যে পাকিস্তানের মতন, আফগানিস্তানের স্থানের মতন তাদের অর্থনৈতিকভাবে ভিত্তি দুর্বল করে দেওয়ার উনি চেষ্টা করছেন। এটাই হলো সবচেয়ে বেশি দুঃখের, যে একটা শিক্ষিত মানুষ হয়ে উনি একটা দেশকে এইভাবে খারাপ জায়গায় কি করে ঠেলে দিতে পারেন। আর এই প্রসঙ্গে আরেকটা অন্য কথা হচ্ছে যে আজকে আমাদের দেশের কিছু নেতা নেত্রীদের এটা এসব দেখে শিক্ষা নিতে হবে, একটু সাবধান হতে হবে যে ধর্ম আর রাষ্ট্র একসাথে গুলিয়ে ফেললে রাজনীতিতে যে আগামী দিনে কত বড় ক্ষতি হতে পারে, এটা কিন্তু বাংলাদেশ থেকে শেখার জন্য একটা খুব উল্লেখযোগ্য চ্যাপ্টার। বাংলাদেশ কখনোই ধর্ম আর রাজনীতিকে আলাদা করে দেখেনি। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা ধর্মের সাহায্য চাইতে গিয়ে এবং রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তারা যখন মাদ্রাসা এবং বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানকে সাহায্য করে তারা যে নজির রেখেছে, আজকে সেই কুফল কিন্তু বাংলাদেশ ভোগ করছে। আজকে আমাদের ভারতের রাজনীতির নেতাদের কিন্তু এখান থেকে কিছুটা শিক্ষা নিতে হবে, তারা যেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ধর্ম আর রাজনীতিকে একসাথে গুলিয়ে নিয়ে না ফেলেন। শস্য শ্যামলা নদীমাতৃক কোমল এই বাংলাদেশ, যেখানে আমরা দেখেছি অসামান্য প্রতিভার জন্ম হয়েছে। আমরা ভারতের স্বাধীনতা থেকে শুরু করে বাংলাদেশের স্বাধীনতা এবং এই বাংলার মাটিতে প্রচুর প্রতিভার জন্ম দেখেছি। এই মনীষীদের জন্ম দিয়েছেন আজকে এই বাংলাদেশ। আজকে সেই বাংলাদেশে রক্তের গঙ্গা বইছে, নির্যাতন চলছে, শিশু, নারী, সে যেটা বলবো আমরা সংখ্যালঘু সম্প্রদায়, তাদের উপর নির্যাতন চলছে। আদৌ কি এই বাংলাদেশে আগামী দিনে শান্তি ফিরবে কিনা সেটা সে দেশের ভবিষ্যৎ বলবে। আমরা আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে যেতে পারে সেই নিয়ে আরও ভিডিও বানাবো। আমরা আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের এই আলোচনা যদি ভালো লাগে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে লোককে আরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, নমস্কার।